নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মিনি ব্লগ। ব্লগটা দেখতে থাকুন, অবশ্যই খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। আজ যেহেতু রবিবার, সবার ছুটির দিন, তাই আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে লাঞ্চ করতে বাইরে। আজকে আমাদের ডেস্টিনেশান হলো আমিনিয়ার চিনার পার্কের আউটলেট। তাই আমরা চলে এলাম সাবওয়ে দিয়ে চলে এসেছি বাগুইআটি টু চিনার পার্ক অটো স্ট্যান্ডে। এখান থেকে আমরা অটোয় করে যাব চিনার পার্ক। আমরা অটোয় উঠে পড়েছি, এবার চলে যাব আমরা চিনার পার্ক। চলে এসেছি চিনার পার্ক। আর আমরা খুব কাছাকাছি চলে এসেছি আমাদের ডেস্টিনেশন আজকের আমিনিয়া। এই হলো আমিনিয়া রেস্টুরেন্ট। এটা হচ্ছে চিনার পার্কের আউটলেট। এদের এদের আরও দুটো আউটলেট আমরা ভিজিট করেছিলাম, একটা শ্যামবাজার আর একটা হচ্ছে নিউ মার্কেট। অসাধারণ ছিল খাবারগুলো। আর এখানে আজকে আমি প্রথম, তাই কীরকম অভিজ্ঞতা হয় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারা এর আগে কারা কারা গেছেন সেটাও কিন্তু অবশ্যই শেয়ার করবেন আমার কমেন্ট বক্সে। চলুন ভেতরে যাওয়া যাক। চলে এসেছি ভেতরে। ভেতরটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। আপনারা কারা কারা এর আগে এই আমিনিয়া রেস্টুরেন্টের চিনার পার্কের আউটলেটে গেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। দেখুন ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো। তারপরেই চলে এলো আমাদের হাতে মেনু কার্ড। মেনুগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের ছিল। কারা কারা আগে আমিনিয়ার খাবার টেস্ট করেছেন আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আমি এর আগে এদের দুটো আউটলেট গিয়েছিলাম, ওখানে খাবার টেস্ট করেছি, খুব সুন্দর খাবার, আমার তো খুবই ভালো লেগেছে। তাই আবারও চলে এসেছি ওই জন্য চিনার পার্কের আউটলেটে। আজকে আমি এখানে প্রথম চিনার পার্কের আউটলেটে এলাম। আর কি প্রথমে সেই কীরকম অভিজ্ঞতা হয় সেটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে। যেহেতু রবিবার ছিল ছুটির দিন, তাই প্রচণ্ড ভিড় ছিল এখানে।
আর ভেতরটা তো খুব সুন্দরভাবে সাজানো, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন, একবারে খুব সুন্দর। আর ওইটা ছিল ওয়াশরুম, ওয়াশরুমও কিন্তু একবারে পরিষ্কার। তারপরে চলে এলো আমাদের অর্ডার নিতে। আর এই যে দেখতে পাচ্ছেন জলের বোতল, এইটা আমরা চল্লিশ টাকা দিয়ে কিনেছি ওখান থেকে। তারপরে চলে এলো প্লেট। আজকে আমরা প্রথমে অর্ডার দিয়েছিলাম চিকেন কাঠি কাবাব। আমাদের চিকেন কাঠি কাবাব হাজির। চিকেন কাঠি কাবাবটা ছিল কিন্তু খুব সুন্দর খেতে, আর সঙ্গে ছিল এইরকম সুন্দর দুটো চাটনি। জাস্ট চাটনি দুটো কিন্তু খেতে অসাধারণ ছিল। আর কাবাবের সঙ্গে এই চাটনিটা কিন্তু জাস্ট জমে গেছিলো একেবারে। তারপরে খাওয়া হয়ে যাওয়ার পর আমরা মেন কোর্সের জন্য ওয়েট করছিলাম। তারপরেই আমাদের মেন কোর্স হাজির। আজকে আমাদের মেন কোর্সে নিয়েছিলাম আমরা মাটন বিরিয়ানি, মাটন চাপ, চিকেন বিরিয়ানি আর বাটার নান। বিরিয়ানির পরিমাণটা কিন্তু অনেকটা ছিল, আর মাটন চাপটাও কিন্তু খুব সুন্দর খেতে। আপনারা যদি এক্সট্রা এর থেকে মাটন বা চিকেন নিয়ে নেন, অনায়াসে রাইসটা কিন্তু আপনারা হাফ হাফ করে খেতে পারবেন, অনেকটা পরিমাণে রাইস দেয়। বিরিয়ানিটা প্রথমে তো খুব গরম ছিল, তাই একটু চামচ দিয়ে খাচ্ছিলাম। তারপর একটু ঠান্ডা হয়ে যেতে আবার হাত দিয়ে খেতে শুরু করে দিয়েছি। আর মটনটা ছিল একদম সফট আর জুসি, আর একটা জাম্বো সাইজের আলু। বিরিয়ানিতে আলু মানে একবারে স্বর্গসুখ। কারা কারা আমার মতো বিরিয়ানির আলু খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর কারা কারা মাটন বিরিয়ানি না চিকেন বিরিয়ানি কোনটা ভালোবাসেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছিল।
আর মটন চাপ, মটন চাপটাও কিন্তু খুব সুন্দর। তারপরে যদি আপনারা খেতে না পারেন, এনার দিকে বললে এনারা হচ্ছে আপনারা কন্টেনারের দামটা দিয়ে দিলে ওরাই নিজেরা প্যাকেট করে দেবে। আমরা বেশি খেতে পারিনি, ওই জন্য আমরা এখানে প্যাকেট করে নিয়েছিলাম। আর এনাদের ব্যবহার কিন্তু খুব ভালো। আমরা বেশি খেতে পারিনি, তাই এখানে প্যাকেট করে নিয়েছি। আর উনি কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে প্যাক করে দিলেন। এবার আমরা যেহেতু হাত দিয়ে গিয়েছিলাম, তাই হাত ধোয়ার জন্য চলে গেলাম বেসিনে। এই জায়গাটাও কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন একদম। তারপরেই চলে এলো আমাদের টেবিলে মুখ শুদ্ধির জন্য মৌরি। তারপরে চলে এলো বিল। এবার বিল পেমেন্ট করে বাড়ি যাওয়ার পালা। আমিনিয়াতে আপনাদের খাওয়ার অভিজ্ঞতা কীরকম অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চলে এলাম বাইরে। এই হচ্ছে বাইরেটা, এখানে মকটেল কাউন্টারও রয়েছে। আপনাদের কিন্তু আমিনিয়ার অভিজ্ঞতা অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন। আমার তো চিনার পার্কের অভিজ্ঞতা খুব ভালো লাগলো। এর আগে আমি এদের দুটো আউটলেট ভিজিট করেছিলাম, একটা শ্যামবাজার আর একটা নিউ মার্কেট। সেখানেও কিন্তু খুব সুন্দর অভিজ্ঞতা হয়েছিল। আর এই হচ্ছে এদের কিচেন। চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হবে আবার অন্য কোনো ছোট মিনি ব্লগে। ভালো থাকবেন সবাই। টাটা।